ভালো করে দেখো, কিছু দেখতে পাচ্ছ? বলছে হ্যাঁ আব্বা দেখতে পাচ্ছি, আকাশ আছে, চাঁদ আছে, সূর্য আছে, নক্ষত্র আছে। তো আর কাউকে দেখতে পাও না? আকাশে আসমানের উপরে আসমান, আসমানের উপরে আসমান, তার উপরে আল্লাহর আরশ আছে, সেখানে আল্লাহ বসে আছেন। সকলে পড়ুন একবার আলহামদুলিল্লাহ। আজকে থেকে দেখতে পেলেন আপনি কি করেন না করেন, লাতা খুদুহু সিনাতু ওয়ালা নাওমুন, আল্লাহকে নিন্দা তন্দ্রা আসে না। আপনি যে যেখানে আছেন আল্লাহর মদদ, আল্লাহর সাহায্য আপনার সাথে আছে, কিন্তু আল্লাহ আরশের উপরে মোতাবাক্কিন, আল্লাহ আরশের উপরেই বসে আছে, সেখান থেকে আল্লাহ কোনো জায়গায় যাননি। বুঝতে পারলেন? তা আপনি বলবেন মাওলানা, তবে ইন্নাল্লাহ মা সাবিরিন, যারা সবুর করে আল্লাহ যে তাদের সাথে থাকে, আল্লাহর জ্ঞান, আল্লাহর ইলম তাদের সাথে থাকে, আল্লাহ ওখানে বসে আছেন। এক নম্বর। এখনো পর্যন্ত যদি আপনার স্ত্রীকে কাজটা করে না থাকেন, একবার তাকিয়ে দেখো, মায়াবতী স্ত্রী, তুমি একবার উপর মনে তাকিয়ে দেখো যে আকাশের ভিতরে কে আছে? আল্লাহ আছে। সে আল্লাহ কেমন? লাতা খুদুহু সিনাতু ওয়ালা নাওমুন, তাকে নিন্দাতন্দ্রা আসে না, সে আল্লাহ সবকিছু দেখছে, কি করছো না করছো সব দেখছে। কাজে কাজে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়েকে এক নম্বর চিনিয়ে গুলো আদেশ আছে, ছেলে মেয়েকে বলেন বাবা এখন পর্যন্ত যারা কোরআন পড়েনি, আপনাকে বলছি কোরআন পড়েননি, আমি আছি, বুঝতেছেন তো? চিনি লবণ করতে অনেক বেশি দাম, কিন্তু চিনি যদি না খান তবে কোনো ক্ষতি হবে না। কিন্তু খাসির মাংস যদি তৈরি করেন, দেশি মুরগির মাংস তৈরি করেন, আর তাতে যদি লবণ না দেন তো খেতে ভালো লাগবে কি? একবারে বেকার। এই কোরআন যার মধ্যে না আছে আপনার জীবনটাই বেকার। যার জন্য আপনাকে আমি অনুরোধ করছি, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 55 বছর বয়সে যদি কোরআন পড়তে পারেন, আল্লাহর নবী যদি 40 বছর থেকে 63 বছর বয়স পর্যন্ত কোরআন পড়তে পারেন, আপনি কেন কোরআন পড়তে শিখবেন না? আপনি মরার আগে আপনাকে অনুরোধ করছি, আপনাকে হাত পা ধরে এই মোহাম্মদপুরের মাটিতে বলে যাচ্ছি, যারা কোরআন পড়তে জানেন না অবশ্যই আপনারা কোরআন পড়তে শিখুন। নাম্বার 1, আল্লাহকে চিনেছেন। নাম্বার 3, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে এটা কিসের জালসা, চট করে বলবেন মসজিদের জালসা। মসজিদ নয়, এটা হলো মসজিদের জালসা। মসজিদ হলো সিজদা করার স্থান, আর এটা মানে হলো মসজিদ, অর্থাৎ আল্লাহর ইবাদত করার জায়গা, একে বলা হয় বাইতুল্লাহ। আপনাকে এবার যদি বলা যায় এই মসজিদ যে আছে পৃথিবীর বুকে, আপনাদের মোহাম্মদপুরে একটা মসজিদ শুধু আছে তাই না, দলকোলাতে যখন আমি ডাংরাঘাটে পড়ি তখন দলকোলা একটা মসজিদে আসতাম, তখন পাকা মসজিদ দেখেছি ওই দলকোলার মসজিদটা, না তো সব ইট দেওয়ালে মাটির ইট মসজিদ ছিল, তখন দেখেছি ওই পাকা মসজিদ ওখানে করে। তো আপনাকে যদি জিজ্ঞেস করে কেউ, আচ্ছা সর্বপ্রথম পৃথিবীর বুকে মসজিদ কোনটা? দেখুন আমি কোরআন হাতে নিয়ে আছি, আমি ফাইজলামো করতে আসিনি আপনাদের কাছে। দেখেন সূরা আলে ইমরান, সূরা আলে ইমরান, এই কোরআনের আয়াতটা ভালো করে দেখলেন। এই আয়াতটা হলো আপনার 1996। আল্লাহ কি বলছেন? ইন্না আউওয়ালা বাইতি মুবারাকান। পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর কোনটা জানেন? আল্লাহর ঘর বাইতুল্লাহ কোনটা? মক্কার অপর নাম বাক্কা, যাকে বলে মক্কা। এই দেখুন কোরআনে হাতে বলছে, আপনারা তো আশ্চর্য বলতেন, মৌলভী সাহেব কোথায় পেলে এটা কথা, আমি তো জীবনে শুনিনি। না, কোরআনে বাক্কা, আর মক্কার অপর নাম হলো বাক্কা। बाक्का या बक्को के माना तोड़ देना, गर्दन को तोड़ देना। जो भी बैतुल्लाह पर हमला करने के लिए आया है तो अल्लाह ने अबाबिल परिंदा के जरिए उसके गर्दन को तोड़ दिया है। इसलिए मक्का का दूसरा नाम বাক্কা। তো মক্কায় যে বাইতুল্লাহর ঘর আছে, হাজী সাহেবেরা হজ করে এসেছেন, সেটা হলো সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ। এবার আসুন, এবার আপনাদের সামনে আমি কথা বলছি, কথা ভালো করে শুনুন, কিছু জ্ঞান করে যান, কিছু জ্ঞান নিয়ে যান। প্রথম কথা হয়ে গেল 1 নম্বর, যারা কোরআন পড়তে জানেন না অবশ্যই কোরআন পড়তে শিখবেন। দ্বিতীয় নম্বর কি হলো, যে প্রত্যেককে স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবকে নিয়ে একদিন আকাশের দিকে দেখবেন, সবকে পরিচয় করিয়ে দেবেন আল্লাহর সাথে। আর কোরআনটা সবারই হাতে তুলে দিবেন, বাবা এই কোরআন মানতে হবে, এই কোরআনে যেগুলো আদেশ আছে করো, আর নিষেধ আছে বর্জন করো। এই কোরআনে যেগুলো আছে আদেশ সেগুলো করো, যেগুলো নিষেধ সেগুলো বর্জন করো, তবে তুমি যাবে কোথায়? জান্নাতে। তবেই তুমি যাবে জান্নাতে। আর এই কোরআন যদি তুমি তেলাওয়াত না করো, কোরআনে আদেশ কি আছে নিষেধ কি আছে যদি তুমি বলো আমি জানি না, এই জানি না চলবে না। ছোট্ট করে একটা কথা বলি, আপনার দলকোলাতে একটা ট্রেন আছে, আপনাকে আসাম যেতে হবে। আমি টিকিট মাস্টারকে যে বলছি, টিকিট মাস্টার গাড়িটা কিন্তু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আমাদের শামসিতে 2:30টার সময়, এখানটা মোটামুটি 4টা 3:45টার দিকে দলকোলা পেরিয়ে যায়। আমি টাইম হলো 3:45, আমি 5:30টার সময় যে বলছি যে আমাকে টিকিট দেন। এবার টিকিট মাস্টার বলছে কোথায় যাবেন আপনি? আমি আসাম যাব। আচ্ছা কোন গাড়ি ধরবেন? কাঞ্চনজঙ্ঘা। বলছে কাঞ্চনজঙ্ঘা নেই হ্যায়, ও চলি গই। তো আমি তো জানি না, আপনি বলছেন আমি তো জানি না। তো আপনি জানেন না বলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা আপনার জন্য বসে থাকবে না? আপনাকে জানা উচিত ছিল, বলেন, জানা উচিত ছিল। আপনি কালকে বলবেন কিয়ামতের দিন আল্লাহ বলে এটা হারাম, তুমি কেন খেয়েছো আমি জানি না, এটা হালাল, এটা হারাম, এই হারামটা তুমি খেয়েছো কেন আমি জানি না, এর পরিণামেই আমি তো জানি না। আল্লাহ ছাড়বে কি? জানি না বললে আপনার কোনো রক্ষা নেই। আপনাকে বলবে এই তুই মদ খেয়েছিলি, মদ খেয়েছিলি? আমাদের মৌলভী সাহেবের দায়িত্ব আছে, মদের ওয়াজ করে দিলাম, মদ হারাম, বাস শেষ। আমি আপনাকে বলছি, আপনাকে আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞেস করে মদ খেয়েছিলি? আপনি বলবেন আমি জানি খেয়েছিলাম। তো কেন মদ যে হারাম করেছিলাম? আমি জানি না।
পড়বে বাড়ি, বুঝতে পারছেন তো? আজকাল একটা চোর যদি দারোগার হাতে পড়ে তো কেমন পিটান দেয় পিছন দিক থেকে, ওইরকম আল্লাহ ফেরেশতার হাতে পড়বেন আপনি ধরা। সেই দিন আপনার আমার আল্লাহ একবারে ওই ফেরেশতারা গরম করে দিবে, আমি জানি না বললে রক্ষা নেই। আচ্ছা, তোমাদের জন্য সুদ হারাম করেছিলাম, সুদ খেয়েছিলে, সুদের ব্যবসা করেছিলে? যাক, এখন আমি আপনাদের সামনে আগে বাড়বো যে তিনটা জিনিস জানিয়ে দিলাম। কোরআন শিখবেন এবং কোরআন শিখার সাথে সাথে বাংলা অনুবাদ হয়ে গেছে কোরআন, আপনাকে উর্দু পড়তে হবে না, বাংলা অনুবাদ হয়ে গেছে। বাঙালি মানুষ আপনি, আপনি কোরআনটা তর্জমাটা দেখেন, আপনি দেখতে পাবেন কোনটা হালাল কোনটা হারাম, কোরআনের মধ্যে পেয়ে যাবেন আপনি। 3 নম্বর, আল্লাহকে চিনলেন, কোরআনকে চিনলেন, আল্লাহকে চিনলেন, কোরআনকে চিনলেন, দুটা জিনিস চিনলেন। 3 নম্বর কথার জন্য আপনাদের কাছে বসেছি, সেই কথাটা কি? আপনার একটা ঘর আপনার ছেলেকে মেয়েকে চিনিয়ে দেন, আপনার বাপকে চিনিয়ে দেন একটা ঘর। সেই ঘরটার নাম কি? বাইতুল্লাহ। সেই ঘরটার নাম কি? মসজিদ। সেই ঘরটার নাম কি? মসজিদ। আচ্ছা, দুনিয়াতে যদি আপনি একটা বাড়ি করেন 3 কোটি টাকা খরচ করে, 10 কোটি টাকা খরচা করে, 20 কোটি টাকা খরচা করে যদি একটা বাড়ি করেন, তা আপনার কোনো মর্যাদা আছে কি? আল্লাহর কাছে কোনো মর্যাদা নেই। কার মর্যাদা আছে? একমাত্র মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দেখুন, জান্নাতের একটা কোড়া জায়গার দাম কত জানবেন? এই দুনিয়া মাফিয়াকে যদি বিক্রি করে দেন তো জান্নাতে এক হাত জায়গা কিনতে পারবেন না, এক হাত। আর আপনি যদি একটা মসজিদ তৈরি করে দেন, তা আল্লাহ আপনার জন্য জান্নাতে একটা বাড়ি তৈরি করে দেবে, একটা ঘর নির্মাণ করে দিবে। ওই ঘরের ভিতরে মধুর নহর, শাহাদের নহর, আপনার পানির নহর প্রবাহিত থাকবে ওই জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ, এ কি দুনিয়ার বউ বেটি দেখছেন? এক একটা মেয়ে যদি সাদা হয়, রংটা সাদা হয়, রংটা যদি সাদা হয়, আর যদি তার চোখের পুতলিটা কালো হয়, সে মেয়েটা যদি নাকটা একটু উঁচু হয়, তা হাজারো মানুষ ট্রেনে, বাসে, বাজারে, মার্কেটে, যেখানে সেখানে হাজারো মানুষ তার দিকে তাকিয়ে থাকবে। এই দুনিয়ার রূপসী মেয়েটা কে আপনি জানেন? আপনি যদি জান্নাতে চলে যান, সূরা রহমান খুলে দেখেন জান্নাতটা কি জিনিস, আর জান্নাতে কেমন বিবি পাবেন আপনি। এই দুনিয়ার বিবি কেমন? এদের তো নাকে আবর্জনা, এদের তো চোখে আবর্জনা, এদের তো কানে আবর্জনা, এদের তো নিচে আবর্জনা, এদের তো প্রত্যেক জায়গায় আবর্জনা আছে। কিন্তু জান্নাতি মেয়ে যারা থাকবে হুরি, তা তারা কত সুন্দরী হবে আর কেমন কি হবে? বলছে লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান হুরুম মাকসুরাতুন ফিল কিয়াম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সুবহানাল্লাহ।
দুনিয়াতে যে বিবিটাকে নিয়ে আপনি পার্শ্বে করে বুকে করে শুয়ে আছেন, সেই স্ত্রীটাই আপনার বুকে আছে, কিন্তু আর মনটা যে কার কাছে আছে তা আল্লাহ জানে আর জানে। কথা ভালো করে বুঝেন। দুনিয়াতে যত বিবি আছে, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন আমার বিবিকে কেউ টাচ করেনি, কেউ স্পর্শ করেনি? কেউ জানে না। জানে আল্লাহ, জানে ওই মেয়েটা, জানে ওই ছেলেটা ওকে টাচ করেছে কি করেনি। কিন্তু আল্লাহ আপনাকে কি বলছে জানেন? চ্যালেঞ্জ করছে। জান্নাতের যে বিবিটা আপনি পাবেন, সেই বিবিটা কেমন? বলছে, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, জিন ইনসান কেউ ওকে, মানব দানব কেউ ওকে স্পর্শ করেনি। ওই রকম আছুতি মেয়ে, ওই রকম সুন্দরী মেয়ে জান্নাতে আপনার জন্য মজুদ আছে ওই জান্নাতের বাড়িতে। তো এই জান্নাতখানটা কেমন হবে? সোজা কথা, একটা 3 কোটি টাকার বাড়ি আমি দেখেছি, বাড়িটাতে ছিলাম এক রাত। একটা 10 কোটি বাড়ি কত নাম শুনেছি। আচ্ছা, আপনাকে আমি বলছি, এই বাড়িগুলো কত টাকার বাড়ি? আপনি কত কোটি টাকার বাড়ি দেখেছেন? আর জান্নাতে যদি আপনি একটা বাড়ি পান, সব নিম্ন স্তরের বাড়ি যদি জান্নাতে পান, তো একটা ইট হলো সোনার আর একটা ইট হলো চাঁদির। একবার সুবহানাল্লাহ বলবেন না? একবার সুবহানাল্লাহ বলবেন না? একটা ইট হলো চাঁদির আর একটা ইট হলো সোনার। তবে কতখানি ইট লাগবে আর কত বড় মহল আর কত বড় বিল্ডিং, সে বিল্ডিং আপনি বাস করবেন। ওই বিল্ডিংটা কারা পাবে? আমার নবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এটা চারটিখানে কথা নয়। ওই জান্নাতখানা পাবে কে? যারা আল্লাহর ঘর, আল্লাহর মসজিদ তৈরি করবে যারা। আচ্ছা, এবার আল্লাহর মসজিদ তৈরি করবে কে? আল্লাহ কোরআনে বলছে, কি বলছে? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদা, ইন্নামা ইয়া'মুরুল মাসাজিদা মান কানা ইমান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। সবাই মসজিদ তৈরি করবে না, সবাই মসজিদ তৈরি করবে না। ভালো করে শুনে নিন। আপনার মধ্যে যদি ঈমান থাকে তবে আপনি মসজিদ তৈরি করেন। বুকে হাত দিয়ে বলেন ঈমান আছে কিনা। ঈমান যদি বুকে থাকে তবে মসজিদ তৈরি করার জন্য আপনাকে বাড়ি থেকে টাকা বের করতে দেরি লাগবে না, সোনা দানা বের করতে দেরি লাগবে না, পিতলের কলসি, পিতলের থালি, পিতলের বদনা, পিতলের জগ আপনাকে বের করতে দেরি লাগবে না, মাঠের ফসল কুটিতে আছে বের করতে দেরি লাগবে না। আমাকে মসজিদ আল্লাহর ঘর তৈরি করলে আল্লাহ আমার জন্য জান্নাতে ঘর তৈরি করবে। এই কথাটুকু যদি আপনার আয়নার মতো চোখের সামনে থাকে তবে আপনাকে টাকা বের করতে আর কোনো কষ্ট লাগবে না। চলো আমি মসজিদ তৈরি করব, দুনিয়াতে চলে যাব, মাটিতে মিশে যাব, আর মাটিতে মিশে গেলে আমার সব বাদ, দুনিয়ার গাড়ি বাড়ি কোনো কাজে লাগবে না, কাজে আল্লাহর কাছে আমি জান্নাত নিব। এই জান্নাতটা বাড়িটা, জান্নাতটা আমার বাড়িটা তৈরি করবে কে? আল্লাহর ঘরটা। তো আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে স্বয়ং বলছে, মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করেছে, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতকে যে বিশ্বাস করেছে, ওয়া আকামা সলাতা, যে নামাজকে প্রতিষ্ঠা করে, ওয়া আতা যাকাতা, যে মালে যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর যে আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না সে। আরেকটা কথা শুনুন, আল্লাহ বন্ধু সবাকে জান্নাত দেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাকে জান্নাত দেবে না। আল্লাহ যার ভাগ্যে আছে তাকে জান্নাত দেবে, আর যার ভাগ্যে নাই তাকে জান্নাত দেবে না। আল্লাহ নবী একদিন বলছেন, বুখারী শরীফের হাদিস, খুব সুন্দর করে হাদিসটা শুনে যান। আল্লাহ নবী এক জানাজা গেছেন, আর সব এদিক ওদিক এদিক ওদিক বিছিয়ে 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 চারিদিকে আল্লাহ নবীকে ঘিরে বসে আছে। আল্লাহ নবী তাকিয়ে বলছেন, মা মিন আবদিন ইল্লা কাদ কুতিবা লাহু মাকাদু মিনাল জান্নাতি ওয়া মিনান নার। আল্লাহ পাকের নবী বলছেন, শোনো, আল্লাহ যাকে জান্নাত দেবে তার নসিবে আল্লাহ জান্নাত লিখে রেখেছে, আল্লাহ যাকে জাহান্নাম দেবে তার নসিবে জাহান্নাম লিখে রেখেছে। আপনি আয়না দিয়ে দেখেন, আপনি জান্নাতি না জাহান্নামী, একবার চিন্তা করেন। সাহাবীরা তখন বলছেন, বুখারী শরীফের হাদিস, সাহাবীরা তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি ব্যাপার তাই হয়, জান্নাত লেখা থাকে জাহান্নাম লেখা থাকে, তবে আফালা নাত্তাকিলু আলা আকদারিনা ওয়া নাদাউল আমালা, তবে আমাদের আমল করার দরকার কি? এত আমল, নামাজ, রোজা, ঠান্ডাতে এত কষ্ট করে ওযু করা, গোসল করা, নামাজ পড়া দরকার কি? ভাগ্যে জান্নাত থাকলে জান্নাত যাব, জাহান্নাম থাকলে জাহান্নাম যাব। কথাটা ভালো করে বুঝেন, সাহাবীদের কথাটা ঠিক। এবার আল্লাহ নবী বলছেন, না, কুল্লুন কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু। কথাটার মানে বুঝেন, আপনি যদি জান্নাতে যান তো জান্নাতে যাওয়ার কাজ আপনার জন্য আলাল, আরাম হয়ে যাবে, আসান হয়ে যাবে। যে কাজে জান্নাত আছে আপনাকে সেই কাজ করতে ভালো লাগবে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগবে, কোরআনের কথাগুলো মানতে ভালো লাগবে, কোরআন শুনতে ভালো লাগবে, কোরআন পড়তে ভালো লাগবে, মসজিদ তৈরি করলে জান্নাত পাওয়া যায়, মসজিদ করতে ভালো লাগবে, রোজা করতে ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে। জান্নাতি যদি আপনি হন, জান্নাতে যাওয়ার কাজ গেলে আপনাকে ভালো লাগবে। আর যদি আপনি জাহান্নামী হন তবে আপনাকে জাহান্নামী। একটা হাদিস শুনুন, আপনি জান্নাত, আপনার কপালে আছে জান্নাত, কিন্তু আপনি এমন কাজ করছেন জাহান্নামে যাবার কাজ করছেন, যত কাজ আপনার জাহান্নামে যাবার কাজ, কিন্তু মরার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাত যখন বাকি আছে, বাস আপনি শেষ জীবনে এমন একটা কাজ করে নিলেন যে আপনি চলে গেলেন জান্নাত। পড়েন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়েন, এটা ভালো। কিন্তু একটা লোক জান্নাতে যাওয়ার কাজ করছে, জান্নাতে যাওয়ার সব কাজ করছে, কিন্তু ওর নসিবে লেখা আছে জাহান্নাম। মরার আগে এমন কাজ করে দিল যে সে জাহান্নাম চলে গেল। শুনুন, বুখারী শরীফে একটা হাদিস বলি আপনারাকে। বুখারী শরীফে একটা হাদিস, একটা সাহাবী খুব বাহাদুরের সাথে বীরত্বের মতো, বীরের মতো যুদ্ধ করছেন।
আল্লাহ নবীকে সাহাবীরা বললেন, হুজুর আপনার এই সাহাবীটা জান্নাতি, খুব বড় বাহাদুর সাহাবী। আল্লাহ নবী বলছেন না, ইন্নাহু মিন আহলিন নার, এ হলো জাহান্নামী। একবার সুবহানাল্লাহ বলবেন না? যে লোকটা নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, যেই লোকটা বীরত্বের সাথে জান মালের ভয় করে না, সেই লোকটাকে আল্লাহ নবী বলছে জাহান্নামী। হ্যাঁ, ওই লোকটা জাহান্নামী, এত বড় কথা জাহান্নামী। আচ্ছা, একটা সাহাবী তখন বলছেন, দেখি তো আমি ব্যাপারটা দেখব। ওই লোকটা যেখানে যায় ও যেখানে যায়, লোকটা যখন দৌড়ায় ও পিছনে পিছনে দৌড়ায়, লোকটা যখন থেমে যায় তখন ও থেমে যায়, লোকটা যখন হাঁটে ইও তখন পিছে পিছে হাঁটে, লোকটা যখন দৌড়ায় ও পিছে পিছে দৌড়ায়। ফালাম্মা কাসুরাতিল জারাহা, এইবার যুদ্ধ করতে করতে যখন তার জখম বেশি হয়ে গেল আর যন্ত্রণা থামতে পারে না। ভাইজান, মা যান, যারা মা আমার পর্দার আড়ালে আছেন, ভালো করে এই কথাটা শুনে যান, ভাই শুনে যান। আপনাকে আমাকে একদিন মরতেই হবে, কিন্তু মরার সময় মরতে যন্ত্রণা আসতে পারে, কষ্ট আসতে পারে। আল্লাহ আমাকে আপনাকে যেন ধৈর্য ধারণ দেয়, সকলে পড়ুন আল্লাহ আমিন। সেই সময় সেই লোকটা আর কষ্ট বরদাস্ত করতে পারলো না, একটা তীরকে মাটিতে গেড়ে দিল, ওর ফলটাকে গেড়ে দিল, এটাকে বাটটাকে গেড়ে দিল আর ফলটাকে উপরে রাখলো, এখানে করে দিয়ে সুম্মা তাহামালা, সুম্মা তাহামালা, একবারে ভর দিয়ে আত্মহত্যা করলো। কি বুঝতে পারলেন ভাইজান আপনার এখান থেকে কি বুঝতে পারলেন? এবার ছোট্ট করে একটা কথা বলছি আপনাকে, কথাটা ভালো করে শুনেন। ইন্না লিকুল্লি শাখসিন খামসাতা বুয়ুত, ভালো করে মনে রাখবেন, প্রত্যেকটা নরের জন্য, নারীর জন্য, ধনীর জন্য, গরিবের জন্য, ছোটর জন্য, বড়োর জন্য, মুসলিমের জন্য, অমুসলিমের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য পাঁচটা ঘর, পাঁচটা বাড়ি। আপনাকে বলছি, প্রত্যেকটা মানুষের জন্য পাঁচটা বাড়ি, সে নর হোক আর নারী হোক, সে ধনী হোক আর গরিব হোক, সবার জন্য পাঁচটা বাড়ি। কেউ কথা কোথায়? প্রথম বাড়ি বাপের পিঠ, দ্বিতীয় বাড়ি মায়ের পেট, তৃতীয় বাড়ি দুনিয়ার কাঁচা পাকা বাড়ি, চতুর্থ বাড়ি মাটির নিচে কবরের বাড়ি, পঞ্চম বাড়ি জান্নাত বা জাহান্নামের বাড়ি। বুঝতে পেরেছেন? জান্নাত বা জাহান্নামের বাড়ি। এইবার আপনার নসিবে যদি থাকে, আপনার নসিবে যদি থাকে আমি জান্নাত, তবে আপনার জান্নাত কাজ করতে ভালো লাগবে। আচ্ছা, একটা কথা বলি, সর্বপ্রথম মসজিদ হলো আপনাকে বলছি বাইতুল্লাহ, দ্বিতীয় মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস, তৃতীয় মসজিদ হলো মসজিদে নববী। ভালো করে শুনে যান। মসজিদের যখন বাইতুল্লাহ তৈরি হয়, আপনারা কে জালসা কমিটিকে বলছি, এই যে হাতে গোনা কয়েকটা লোক বসে আছেন তাদেরকে বলছি, কথাটা ভালো করে শুনে যান। আল্লাহ কোরআনে বলছে, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈলু রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। কথাটা ভালো করে শুনেন।
যখন ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল বাপ আর বেটা রাজমিস্ত্রি এবার মসজিদ তৈরি করছেন বাইতুল্লাহ, তখন একটা দোয়া করছিলেন। দোয়াটা কি করেছিলেন? সবাই মিলে পড়ুন রব্বানা, পড়ুন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই মসজিদে এখানে করে যতটি লোক আছেন, যতটি লোক আছেন, কিছু কিছু করে দান করে যদি আমিল হয়ে যান, তবে আল্লাহ প্রত্যেকের জন্য একখানটা করে জান্নাত তৈরি করবে। জান্নাত তৈরি করবে তো? তো জান্নাত তৈরি করবে মসজিদটা আল্লাহর দরবারে কবুল হলে তো। তো বাইতুল্লাহ যখন তৈরি করেন ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালাম, তখন তারা একটা দোয়া করেছিলেন। কি দোয়া করেছিলেন? আমাদের প্রতিপালক তাকাব্বাল মিন্না, আপনি আমাদের পক্ষ থেকে কবুল করেন। ইন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। কি কবুল করেন? এই বাইতুল্লাহর ঘরকে তোমার ঘর বলে কবুল করে নাও আল্লাহ। ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ আমরা যে দোয়া করছি তুমি আমাদের দোয়া শুনছো। ভাই, এই মসজিদে যত লোক বসে আছেন, মা বোন পর্দার আড়ালে যত লোক পড়ে আছি, সবাই মিলে একবার আল্লাহর দরবারে হাত তুলে বলুন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। দুনিয়াতে যে কোনো মসজিদে যদি এক ব্যাগ সিমেন্ট দেন, 1000 টাকা দেন, 10,000 টাকা দেন, 5,000 টাকা দেন, তার সাথে এই দোয়াটা করিয়েন যে আল্লাহ এই ঘরকে তোমার ঘর বলে তুমি কবুল করিও। ইনশাআল্লাহ আল্লাহ আপনার জন্য জান্নাত একখানটা ঘর করবে। আর জান্নাত কত সুখের জায়গা আপনারা এখন এতক্ষণ পর্যন্ত শুনলেন। আচ্ছা ভাইজান, আমি ওয়াজ করব আপনাদের সামনে ইনশাআল্লাহ। আপনাদের ধৈর্য অনুপাতে যদি রাত 1টা 1:30 2টা করে দেন আমার কোনো অসুবিধা নাই। তবে আপনাদেরকে একটা কথা বলবো, সে কথাটা কি? যে আল্লাহর ঘর মসজিদ তৈরি করার জন্য আপনাদের এই মজলিসের ভিতরে যে কটা লোক আছেন, একটা টাকা কেউ দিতে পারবেন? কেন কথাটা বলছি যে মসজিদ তৈরি করবে কে? আল্লাহ যার ভাগ্যে জান্নাত লিখেছে সে। আল্লাহ যদি আপনার ভাগ্যে যদি জান্নাত লেখা থাকে তবে আপনি মসজিদ তৈরি করবেন। তো বাইতুল্লাহর মসজিদের কাহিনী শুনলেন, এবার মসজিদের নববী শুনেন। যেই জায়গাটা মসজিদে নববী তৈরি হয়ে আছে, আল্লাহ নবী মক্কা থেকে যখন মদিনা গেলেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী জিজ্ঞেস করছেন লেমন হাযিল আরদ, এই জমিটা কার? তা আল্লাহ নবীকে বলা হলো সাহাল আর সোহাইল, দুটা ছেলে, ইয়াতিম ছেলে। আল্লাহ নবী ছেলে দুটাকে ডাকলেন। আল্লাহ নবী বলছেন সামিলুনি বিহায়াতিকুম, বাবা এই জমিটা, এই দামটা তোমরা কত দিবে? কত দিবে তোমরা এই জমির দাম? বলছে লা নাতলুবু সামানাহু ইল্লা ইলাল্লাহ। এত বড় বড় ছেলে বলছে লা নাতলুবু সামানাহু ইল্লা ইলাল্লাহ, আমরা জমির দাম নিব না, আল্লাহর কাছে দাম নিব। এই মসজিদ যারা দাম দিয়েছে, এই মসজিদ যারা দান করেছে, এই মসজিদ যারা জমি দিয়েছে, এই মসজিদ যারা তৈরি করে কবরে চলে গেছে, আল্লাহ পাক রব্বুল সকলকে যেন জান্নাতবাসী করে, বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা ভাইজান, আছেন কেউ এখানে করে? চলে যাবেন না, শুনেন, না দিলে চলে যাবেন না, মা বোন আমার, না দিলে চলে যাবেন না। আপনাদের এই মজলিসের মধ্যে আল্লাহর কোন বান্দা এমন আছেন, এই কোরআন হলো 30 পারা, এই কোরআন হলো 30টা পারা। আপনাদের এই মজলিসের ভিতরে আমি মাত্র 30টা ব্যাগ সিমেন্ট চাই। এক ব্যাগ সিমেন্ট, আপনি চা খেতে যান তো 5 রকম জিনিস লাগে, ওই রকম ধরনের আপনাকে বলছি, যদি আপনি আল্লাহর কাছে জান্নাতের ঘর নেন তবে আপনি 5,000, 10,000, 1,000 আপনি দান করতে পারেন, কিন্তু কমপক্ষে আপনাদের কাছে একটা আরমান করছি আমি, 500টা টাকা আর না হয় এক ব্যাগ সিমেন্ট। যদি নগদে না থাকে তো বাকি আছেন তো ভাই, কেউ বলেন তো দেখি, এক ব্যাগ সিমেন্ট দেবেন কেউ আছেন? আছেন ভাইজান? বলেন, একটা বলেন, আমি জানতে পারবো যে ঠিক আছে আপনারা মসজিদ তৈরি করে আল্লাহর কাছে জান্নাতের ঘর দেবেন। আল্লাহ আমার এই ছেলে কলেজার টুকরো, আল্লাহ আমাকে বেইজ্জত করেনি, এ বাবু আমার, তার স্ত্রীকে, তার ছেলে মেয়েকে, তার কেউ দিবেন না তো চলে যায় না, কেউ চলে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাবু যেমন বেইজ্জত করেনি, আল্লাহ তুমি তাকে, তার স্ত্রী, তার ছেলে মেয়ে, তার মা বাপকে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনার নামটা কি? নাজমুল হুদা। বসেন, চলে যায় না। নাজমুল হুদা আল্লাহ।